দেখো আমি কি তোমার বাজারে এনেছি, তোমার মনের মতন সব বাজারে এনেছি আজকে।
আমার মনের মতো, আমার মনের মতো আবার কি বাজার এনেছো যে আমার মনের মতো বাজার? এই তো এনেছো আলু, আলুটাই তো ঢালছি।
দেখো না,
এনেছো তো আলু আর এই যে পেঁয়াজ, যেটা মানে রান্নায় আর কিছু ছাড়া রান্না হবে না, আলু আর পেঁয়াজ ছাড়া রান্না হয় না।
আরে
এটা আমার মনের মতো, এটা আমার বাজার।
আরে ব্যাগে বাজার আছে তো, বার করো দেখো, তবে তো বলবে।
হ্যাঁ দেখছি কত মনের মতো বাজার। আমার নাকি বন্ধুরা মনের মতো বাজার এনেছে, সেটাই দেখবো কি মনের মতো বাজার। এই যে মনের মতো বাজার, দেখো কুমড়ো এনেছে নাকি, কুমড়োটা মনের মতো বাজার। আচ্ছা আর কি এনেছো? এই দুটো কি?
দেখো মনের মতন কিনা দেখো, একদম হাসছে।
ও কালকে অনেক করে বলছিলাম যে দুটো পেয়ারা কিনে আনবে তো, এই দেখো মানে মনের মতো বাজার এনেছে, পেয়ারা চচ্চড়ি হবে আজকে, ওই জন্য দুটো পেয়ারা নিয়ে এসছে বন্ধুরা আজকে। আমার মনের মতো বাজার। আর কি এনেছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মনের মতো বাজার। ও আচ্ছা মনের মতো বাজার, এই দেখো মনের মতো বাজার, এই দেখো,
তেতো খেতে ভালোবাসে তো, ওই জন্যই তো বললাম মনের মতন বাজার।
এই যে মনের মতো বাজার এনেছে, এই যে মনের মতো বাজার দেখো, আমার কিন্তু মনের মতো বাজার এনেছে। ওই গ্যাসটা একটু অফ করে দাও তো। একদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা করে বসিয়ে দিয়েছি, ওই জন্য আমি গ্যাসটা অফ করে দিতে বললাম। এই একটা মনের মতো বাজার, এই দেখো সব মনের মতো বাজার কিন্তু আজকে। আর একটা জিনিস এনেছে দেখবে কত খাটুনির কাজ দেখো। এটা আমার ছেলে ভাজা খেতে খুব ভালোবাসে, ওকে দিলে ও এইটা ভাজা দিলে ও ভাত খেয়ে নেবে। বাবা একটা হাতে ধরতে পারছি না। এই যে এই দেখো, হ্যাঁ থোর ভাজাটা খেতে খুব ভালো লাগে, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে।
দেখো মনের মতন বাজার হলো তাহলে।
দেখি হ্যাঁ গো পাকা নয় তো, দেখে এনেছো?
না না, একদম
কচি তো, নাহলে কিন্তু খেতে পারবে না কিন্তু।
না না,
এইটা একটু কিন্তু শক্ত শক্ত নাকি?
সব নরম, সব নরম, একদম নরম।
হ্যাঁ আচ্ছা যে থোড় এনেছে এটা হচ্ছে মনের মতো বাজার। এবার দেখবো মাছে কি নিয়ে এসছে, দেখি কি মাছ নিয়ে এসছে আমি দেখছি, দাঁড়াও। আজকে বলেছো মনের মতো বাজার।
তিমি মাছ কাটা,
কি তিমি মাছ,
তিমি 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 মাছ জানো না, সমুদ্রে ঘোরে।
দুটো কালো প্যাকেটে কি আছে গো? দেখো
হরিণের মাংস এনেছি।
হরিণের মাংস এনেছে, শুনতে পাচ্ছ? হরিণের মাংস। এই যে হরিণের একটা মাংস বের করছি।
<laughs> এই যে নিয়ে চলে এসেছে হরিণের মাংস, কাটা মাছ। এটা কি কাটা মাছই বলে তো নাকি?
হ্যাঁ।
হরিণের মাংস নিয়ে এসেছে, আমার জন্য পেটি এনেছো তো? এই যে।
হুম।
আর এটা কি আছে দেখি, দাঁড়াও প্যাকেটটা ছিঁড়েই ফেলি। ও বাবা, সে কি গো, একদিনেই কি মাছ খাবে, আবার একদিনেই চিকেন লেগ পিস খাবে? এই এত বড় চিকেন লেগ পিস! ও বাবা, চিকেন নিয়ে এসছে। যাক, একটু চিকেন কষা করে ফেলবো নাকি? আজকেই দেখো মাছ নিয়ে এসছে, আজকেই চিকেন নিয়ে এসছে। কোনটা ছেড়ে কোনটা খাবে তুমি বলো? তাহলে আমার কাজটা তোমরা বলো এবার। এক তো প্রথম কথা, এই যে থোর এনেছে, এই থোরটা ছাড়ানো, কাটা, কুচোনো কতটা বড় ব্যাপার তোমরা জানো তো, কত ঝামেলার কাজ। তারপরে নিয়ে এসছে মাছ, তারপর নিয়ে এসছে মাংস। কোনটা করব আগে আর কোনটা না করবো এবার তোমরা বলো। আমার সারাদিন আজকে পাগল হয়ে যাবো রান্না করতে করতে। চলো তাহলে এবার কি করব, সবজি কাটতে বসে পড়ি। কি কি রান্না করি আগে চিন্তা করে নিই, নিয়ে সবজি কাটতে বসে পড়ি।